বাংলাদেশ ছোট্ট এক সবুজ শ্যামল দেশ, কিন্তু এর বুকের ভেতর লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা শুনলে গা শিউরে উঠবে। এমন কিছু বিস্ময়কর স্থান যেখানে বিজ্ঞানও এখনও সঠিক উত্তর খুঁজে পায়নি। কোথাও প্রকৃতির অবিশ্বাস্য খেলা, কোথাও ইতিহাসের ভয়ঙ্কর ছায়া। আজ আমরা নিয়ে এসেছি বাংলাদেশের সেই অদ্ভুত রহস্যময় স্থানগুলোর গল্প। শেষ পর্যন্ত দেখুন, কারণ একেবারে শেষে এমন এক বিস্ময়ের কথা বলবো যা শুনে আপনার ধারণাই বদলে যাবে। রাতারগুল, পানির নিচের বন। কল্পনা করুন আপনি এক জঙ্গলের মাঝখানে আছেন, চারদিকে কেবল গাছের সারি, কিন্তু মাটি কোথাও নেই, নিচে কেবলই কালো জল, একেবারে গভীর এক জলমগ্ন বন। শুনতে কল্পনার মতো লাগলেও এটি বাস্তব। নাম রাতারগুল। এটি বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলাবন, যেখানে বছরের বেশিরভাগ সময় পানিতে নিমজ্জিত থাকে গাছগুলো। বিজ্ঞান বলে এটি এক বিশেষ ধরনের জলাবন, যা খুব কম দেশেই দেখা যায়। কিন্তু লোককথা বলে এই বনের গভীরে একসময় বাস করত ভয়ঙ্কর দানব। অনেকে এখানে অদ্ভুত আওয়াজ শুনেছেন, অনুভব করেছেন অদৃশ্য কারো ছোঁয়া। মাটির নিচের গোপন শহর মহাস্থানগড়। বাংলার সবচেয়ে পুরনো নগরী মহাস্থানগড়। প্রায় পঁচিশশো বছরের পুরনো এই শহরের রহস্যের যেন শেষ নেই। কথিত আছে এই নগরীর নিচে লুকিয়ে আছে এক প্রাচীন ভূগর্ভস্থ শহর। একসময় রাজা পরশুরাম এখানে রাজত্ব করতেন। গল্প রয়েছে তিনি তার ধন ভাণ্ডার লুকিয়ে রাখতে মাটির নিচে এক বিশাল গুহানগরী তৈরি করেছিলেন। অনেক প্রত্নতাত্ত্বিক খননের পরও সেই গুহার সত্যতা এখনও পুরোপুরি প্রমাণ করা যায়নি। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, অনেকে বলেন এখানে অদ্ভুত সব আওয়াজ শোনা যায়, রাতে কেউ এই এলাকায় ঢুকলে ফিরে আসে না। সত্যি নাকি কেবলই গল্প? চন্দ্রদ্বীপের গুপ্তধন বাকেরগঞ্জ দুর্গ। প্রায় চারশো বছর আগের কথা। দক্ষিণ বাংলার এক শাসক বাকেরগঞ্জের রাজা চন্দ্রদ্বীপ তার অপরিসীম ধনসম্পদ রক্ষা করতে তৈরি করেন এক বিশাল দুর্গ। শোনা যায় সেই দুর্গের নিচে এখনও লুকিয়ে আছে সোনার মোহর, হীরা, জহরত, রাজকীয় অস্ত্র। বহু প্রত্নতাত্ত্বিক ও গুপ্তধন শিকারী এখানে খনন করেছেন, কিন্তু আজও সেই গুপ্তধনের সন্ধান পাওয়া যায়নি। স্থানীয়রা বলেন গভীর রাতে দুর্গের ধ্বংসস্তূপের ভেতর থেকে ভৌতিক আলো দেখা যায়, শোনা যায় অদ্ভুত সব ফিসফিসানি। এটি কি রাজাদের আত্মা নাকি অন্য কিছু?
The lost lake, Boga lake. বাংলাদেশের সবচেয়ে গভীরতম লেকের কথা শুনেছেন? এটি বান্দরবানের বগা লেক। চারদিকে সবুজ পাহাড়ে ঘেরা স্বচ্ছ নীল জল, কিন্তু এর গভীরতা কত কেউ জানে না। স্থানীয়দের মতে কিছু পর্যটক এখানে আসার পর হারিয়ে গেছেন। কেউ কেউ রাতের বেলায় পানিতে অদ্ভুত আলোর ঝলকানি দেখেছেন। তবে কি সত্যিই লেকের নিচে লুকিয়ে আছে কিছু? হাতছানি দেওয়া সমুদ্র সোনাদিয়া দ্বীপ। বাংলাদেশের এক গোপন স্বর্গ কক্সবাজারের সোনাদিয়া দ্বীপ। অদ্ভুতভাবে এখানে কিছু অংশে সমুদ্রের জল হঠাৎ করেই অদৃশ্য হয়ে যায়, আবার কিছু সময় পর ফিরে আসে। স্থানীয়রা বলেন, এখানে কোনো এক সময় জলদস্যুরা লুকিয়ে থাকত। তাদের আত্মা এখনও এই দ্বীপের নিয়ন্ত্রক। অনেকে এখানে রাতে অদ্ভুত আলো দেখতে পান, আবার কিছু পর্যটক অদ্ভুত শব্দ শুনেছেন। এসব কি শুধুই গুজব, নাকি সত্যিই কোনো রহস্য লুকিয়ে আছে? বাংলাদেশের এই বিস্ময়কর স্থানগুলো কি শুধুই লোককথা, নাকি সত্যি এখানে লুকিয়ে আছে অতিপ্রাকৃত রহস্য? কেউ কেউ বলেন এসব শুধুই কাকতালীয়, আবার কেউ বলেন এখানে এমন কিছু আছে যা মানুষের সাধ্যের বাইরে। আপনি কি ভাবছেন?
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন Iraboti চ্যানেলের। Iraboti, your entertainment.